বৃন্দাবনের যমুনা উজান ধারায় বহে যায়, কি বলে জানেন? রাধে রাধে বলে। বৃন্দাবনের ভক্ত, বৃন্দাবনের জল, বৃন্দাবনের বাতাস, এমন কি বৃন্দাবনের গাছ পর্যন্ত রাধে রাধে উচ্চারণ করে, জানেন মা? যারা বৃন্দাবনে গেছেন, আমার কথা মানতে হবে না, যদি বৃন্দাবনে যান ওই নিধুবনে প্রবেশ করে দেখবেন এত বড় বড় গাছ আছে, তাই না বাবা? ওই নিধুবনের গাছের মধ্যে কানটা লাগিয়ে দেখবেন, আজ অবধি ওই গাছগুলো কান লাগালে ভক্তের কানে আজ অবধি রাধা রাধা বলে ডাকে। যারা কৃষ্ণকে রামকে কাল্পনিক বলেন তাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, একবার বৃন্দাবনে রাধাকুণ্ডতে গিয়ে একবার আপনি নিধুবনে ওই গাছের মধ্যে কানটা লাগিয়ে দেখবেন। কোনোদিন গাছ কথা বলে বাবা? আমাদের দিয়ে কোনো গাছ কোনোদিন কথা বলবে? কিন্তু নিধুবনের আজ অবধি ওই এত বড় বড় গাছ আছে, যখন কোনো ভক্ত কান লাগায় ওই গাছের শ্বাসের আওয়াজে আওয়াজে শুধু বলে রাধে রাধে। আর আমরা মানুষ হয়ে কি রাধা রাধা বলতে পারবো না? পারবো মা? বলুন তো, রাধে রাধে।
হরে রাম
একবারে রাধা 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 বলে নাচরে বৃন্দাবনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা, সবাই করো তালি দিয়ে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
সবাই দেবেন মা? সবাই করতালি দেবেন? একসঙ্গে সবাই দেন তো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাচরে বৃন্দাবনে বনে,
হরি হরি।
একবারে রাধা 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 বলে নাচরে বৃন্দাবনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
একবারে রাধা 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 বলে নাচরে বৃন্দাবনে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বৃন্দাবনে যারা গেছেন, বৃন্দাবনের আজ অবধি বৃন্দাবনের রাজাকে জানেন? ওই বাঁকে বিহারী। যারা কৃষ্ণকে বিশ্বাস করেন না, একবার বাঁকে বিহারীকে দর্শন করে দেখবেন। আজ অবধি বাঁকে বিহারীর মন্দিরে, বলি মা শুনবেন, পৃথিবীতে অনেক মন্দিরে তো গিয়েছেন, কোন মন্দিরে দেখেছেন ওই মন্দিরের পূজারী মহারাজ শুধু পর্দাটা লাগায় আর খুলে? পেয়েছেন? কিন্তু বাঁকে বিহারীর মন্দিরে দেখবেন পূজারীরা শুধু পর্দা লাগায় আর খুলে। তার কারণ কি জানেন? কোন এক ভক্তের যদি যুগল নয়ন এক মিনিটের বেশি আমার বাঁকে বিহারীর নয়নের সঙ্গে মিলে যায়, ওই মন্দিরের বাঁকে বিহারীর নয়নে আর কোন ভক্তের যুগলে নয়ন যদি মিলে যায়, ওই মন্দিরের বাঁকে বিহারী মন্দির ছেড়ে ওই ভক্তের পিছনে পিছনে চলে যায়। ওই মন্দিরের ঠিক উল্টো দিকে এক লাড্ডুওয়ালা বাবার দোকান ছিল। উনি দোকান কেন খুলেছেন জানেন? মনের মধ্যে এইটুকু আশা, ওই মন্দিরের বাঁকে বিহারী কোন দিন এসে আমার থেকে লাড্ডু কিনে নিয়ে যাবে। কথাগুলো সবাই শোনার চেষ্টা করবেন। ঠিক মন্দিরের সামনে ওই বাবা দোকান খুলে বসেছেন। বলে ওই বাঁকে বিহারী, ওই বাঁকে বিহারী কবে এসে আমার থেকে লাড্ডু নিয়ে যায়। কিন্তু ওই বাঁকে বিহারী কোনোদিন মন্দির ছেড়ে ওই বাবার কাছে যায় না। কিন্তু ওই আশায় বাবায় দিন রাত কোনো সময় দোকানও বন্ধ করে না। বলি এখন যদি আমার বাঁকে বিহারী এসে বলে, বাবা আমাকে দুটা লাড্ডু দে। প্রত্যেক দিন যখন বাঁকে বিহারীকে পান্ডারা নিদ্রা দেয়, ওই বাঁকে বিহারীর সামনে প্রত্যেক দিন দুইটা লাড্ডু আর এক গ্লাস জল আজ অবধি রাখেন। একদিন রাত্রেবেলা ওই পান্ডারা বাঁকে বিহারীর সামনে লাড্ডু রাখবেন সেটা ভুলে গিয়েছেন।
Krishna Krishna Hare Hare
এইবার রাত্রেবেলা বাঁকে বিহারী ঘুম থেকে উঠে যখন লাড্ডু নিতে যাবে, দেখে লাড্ডু নাই। তখন ওই মন্দিরের বাঁকে বিহারী একটা ছোট বালকের বেশ ধরে ওই লাড্ডুওয়ালা বাবার দোকানে গিয়ে বলছে, ও বাবা, আমার খুব খিদে পাচ্ছে, আমাকে দুটা লাড্ডু দে না রে। তখন ওই লাড্ডুওয়ালা বাবা বলে, আমি দোকান খুলেছি, তুমি টাকা দাও, লাড্ডু নিয়ে যাও। ওই মন্দিরের বাঁকে বিহারী বলছে, ও বাবা, আমার কাছে টাকা করে কিচ্ছু নাই, কিন্তু আমার খুব খিদে পেয়েছে, আমাকে দুটা লাড্ডু দেও। যখন ওই লাড্ডুওয়ালা বাবা লাড্ডু দেয়নি, তখন ওই মন্দিরের বাঁকে বিহারী হাতের সোনার খাড়ু, খাড়ু মানে বুঝেন তো মা, বুঝেন খাড়ু? আজকালে এইগুলা নাই। ওই সোনার খাড়ু খুলে বলছে, ও বাবা, এই খাড়ু তোমাকে দিলাম, এইবার আমাকে দুটা লাড্ডু দাও, কাল প্রভাতে আমার বাড়ির কেউ এসে টাকা দিয়ে খাড়ু নিয়ে যাবে। তখন ওই লাড্ডুওয়ালা বাবা সঙ্গে সঙ্গে বাঁকে বিহারীকে দুটা লাড্ডু দিয়ে দিয়েছে। এইবার প্রভাতকালে যখন মন্দিরের দরজা খোলা হলো, বাঁকে বিহারীকে নিদ্রা থেকে উঠায় পান্ডারা প্রথমে দেখে বাঁকে বিহারীর হাতের সোনার খাড়ু নাই। এইবার পুরো মন্দির তছ নস করে খুঁজে বলে বাঁকে বিহারীর সোনার খাড়ু। যখন ওই খাড়ুর কোনো সন্ধান পায় না, তখন মন্দিরের এক পান্ডা ওই বাবার দোকানের সামনে দিকে যাচ্ছিল। হঠাৎ দেখে ওই লাড্ডুওয়ালা বাবার দোকানের মধ্যে ওই খাড়ু রাখা। ওই পূজারি বাবা করজোড়ে গিয়ে বলছে, বাবা, তুমি এই খাড়ু কোথায় পেয়েছো? তখন লাড্ডুওয়ালা বাবা বলছেন, বাবা বলিও না, কাল রাত্রিবেলায় একটা কালো ছেলে এমন ভাবে এসে বলল, বাবা আমাকে লাড্ডু দাও, আমার খিদে পাচ্ছে, আমি দেইনি বলে ওই খাড়ু দিয়ে বলেছে আমার পরিবারের কেউ এসে দিয়ে যাবে। তখন ওই পান্ডা বলছে, বাবা তুমি জানো ওই ছেলেটা কে ছিল? যার দর্শনের জন্য তুমি দিন রাত এক বেলা দোকানখানি বন্ধ করো না, সেই বাঁকে বিহারী স্বয়ং তোমার দোকানে এসে লাড্ডু নিয়ে গেল, কিন্তু তুমি তাকে দর্শন করতে পারলে না। তখন সঙ্গে সঙ্গে ওই বাবার বাঁকে বিহারীর চরণে লুটিয়ে বলছে, ওহে বাঁকে, ওহে বাঁকে বিহারী, এই অপরাধী দেহতে তোমাকে দর্শন করার মতো নয়ন আমার নাই, কিন্তু বাঁকে বিহারী তোমার চরণে আমার এইটুকু নিবেদন, আবার কোনদিন যদি আমাকে এই ধরা দামে পাঠা, আমাকে যেন ব্রজভূমিতে বাস দিও। কিন্তু বাঁকে বিহারী তোমার চরণে আমার এইটুকু শুধু নিবেদন, হয় আমায় সঙ্গ ছাড়া, সঙ্গ ছাড়া করিও না।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি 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 বল।
রাম রাম হরে হরে।
আমায় সঙ্গ ছাড়া কর না হে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি বহু জন্মে
হরি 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 হরি
রাধে আমায় সঙ্গ সঙ্গ ছাড়া কর না হে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঘোর ভক্তবৃন্দের চরণে এই অধম সম্প্রদায়ের এইটুকু নিবেদন, আপনারা সকলে আমাদেরকে এই আশীর্বাদটুকু করবেন যেন এইভাবে ভক্তের চরণ ধরে থাকতে পারি। ওই ভক্তের চরণে যা শক্তি আছে এইটুকু নিবেদন করবেন যেন আপনাদের মতো ভক্ত বৈষ্ণবের চরণ ধরে আমরা আমাদের জীবনটা শেষ করতে পারি।
হরে
এ জন্মে না, জন্মে জন্মে বহু জন্মে আমি অপরাধী।
আমি এ জন্মে না
নিতাই গৌর হরি বল।
জন্মে জন্মে আমি বহু জন্মে অপরাধী।
যখন বাঁকে বিহারীর সামনে বাবা এইটুকু নিবেদন করেছেন, তখন সঙ্গে সঙ্গে বাঁকে বিহারী আর ওই বাবা মিলিত হয়ে গেছে। আজ অবধি বাঁকে বিহারীর মন্দিরের ঠিক উল্টো দিকে ওই লাড্ডুবালা বাবার দোকান আজ অবধি আছে। আজ অবধি বাঁকে বিহারীর কাছে যত লাড্ডু আছে সব বাঁকে বিহারীর ওই বাবার দোকান থেকে যায়। একবার সবাই বলুন তো, জয় জয় বাঁকে বিহারী লাল কি
জয়।
সবাই বলছেন না, যত সময় সবাই বলবেন না আমরাও আপনার চরণ ছাড়ব না। আমরা সবাই দেখুন না ছোট না, দেশ বিদেশ ঘুরে অনেক জায়গায় কীর্তন করি, কিন্তু গান বাজনা সাধন ভক্তি জ্ঞান আমাদের কিচ্ছু নাই। শুধুই ছোট থেকে কীর্তন করে এইটুকু শুনেছি, গড় দিকে যখন বাড়াই তখন মা বাবারা এইটুকু বলেন, বাবা ভক্তের চরণে মতি রাখো, তোমার দেশ বিদেশে গান বাজনার প্রয়োজন হবে না, ভক্তের চরণ ধুলি তোমাকে ভব সিন্ধু পার নিয়ে যাবে। এবার বলুন তো, নিতাই গৌর হরি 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 বল।
জয় রাধে।